গ্রামের মেয়ে রিমি আর মিমি শহরের উদ্দেশ্যে রওনা দেয় পড়াশোনা আর চাকরির উদ্দেশ্যে। শহরের মধ্যে তারা খুব অল্প দামে একটা বড় বাড়ি ভাড়াতে পেয়ে যায়। আর মজার বিষয় ছিল, সেই বাড়িতে কোনো বাড়ির মালিক ছিল না, তারা একাই সেখানে বসবাস করবে। বিষয়টা তাদের কাছে কিছুটা অদ্ভুত মনে হলেও এত বড় বাড়ি এত কম টাকায় পেয়ে যাচ্ছে এই ভেবে তারা দুই বোন অনেক খুশি ছিল। তখন আর অন্য কোনো কথা তাদের মাথায় আসেনি। আস্তে আস্তে তারা নিজেদের মতো করে পুরো বাড়িটা সাজিয়ে নিল। বেশ আনন্দেই দিন কাটছিল রিমি আর মিমি। একদিন রাতে মিমির ঘুম আসছিল না, তাই সে রুমের মধ্যে হাঁটাহাঁটি করছিল। হাঁটাহাঁটি করতে করতে এক পর্যায়ে সে তাদের বাড়ির বারান্দায় যে দাঁড়ায়। বারান্দায় যে সে নিচের দিকে একটু উঁকি মারে, দেখে কে যেন বসে আছে ল্যাম্পপোস্টের নিচে। হঠাৎ করে সে উঠে দাঁড়ায় আর বাতাসে কেমন যেন ভাসতে শুরু করে। এটা দেখে মিমি অনেক ভয় পেয়ে যায় আর দৌড়ে তার রুমে চলে যায়। রুমে যেয়ে তার বোনকে কিছু না জানিয়ে সে নিজের মতো ঘুমিয়ে পড়ে। পরদিন থেকে শুরু হয় আসল ঘটনা। প্রতিদিন রাতে কেউ একজন তাদের পুরো বাড়ির লাইট অফ করে দেয়। রুম গুছিয়ে বাহিরে গেলেও বাহির থেকে এসে তারা দেখে পুরো রুম অগোছালো হয়ে আছে। তারা যখন রাতে ঘুমায় মনে হয় কেউ তাদের রুমের মধ্যে চলাফেরা করছে। আবার যখন তারা বসে বসে গল্প করে মনে হয় কেউ পাশে দাঁড়িয়ে তাদের গল্প শুনছে। এভাবেই চলতে থাকে কিছুদিন। হঠাৎ করে তারা তাদের বাড়ির এক কোণে একটা দরজা দেখল এবং তারা সিদ্ধান্ত নিল এই দরজা ভেঙে তারা ভিতরে প্রবেশ করবে। দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে তারা দেখে একজন মহিলা মেঝেতে শুয়ে আছে। তাদের দেখে সেই মহিলা উঠে দাঁড়ায় এবং বাতাসের সাথে ভাসতে ভাসতে তাদের দিকে এগিয়ে আসে। এটা দেখে তারা অনেক ভয় পেয়ে যায় এবং দৌড়ে বাড়ির কেয়ারটেকারের কাছে যায়।
বাড়ির কেয়ারটেকারকে সব কথা খুলে জানালে বাড়ির কেয়ারটেকার তাদের এই বাড়ির আসল রহস্য জানায়। অনেক বছর আগে এই বাড়িতে বাস করত হিমেল আর মধু নামে এক দম্পতি। বেশ সুখ শান্তির সংসার ছিল তাদের, কিন্তু এই সুখ যেন বেশি দিন স্থায়ী হয় না মধুর কপালে। হঠাৎ করে একদিন মধুর স্বামী এক মহিলাকে নিয়ে তাদের বাড়িতে আসে এবং সে জানায় সে আর মধুর সাথে সংসার করতে চায় না। এ কথা শুনে মধু অনেক কষ্ট পায় এবং হিমেলকে বলে সে হিমেলকে অনেক ভালোবাসে, হিমেলকে ছাড়া সে থাকতে পারবে না। কিন্তু হিমেল তার কোনো কথাই শোনে না। সে বারবার বলে এই বাড়ি থেকে মধুকে চলে যেতে। মধু হাত জোড় করে হিমেলের কাছে অনুরোধ করে। হিমেল ততই রাগতে থাকে। এক পর্যায়ে হিমেল মধুকে আঘাত করে এবং সে আঘাতের মাধ্যমে মধুর মৃত্যু হয়। মধুর লাশ হিমেল এবং তার বান্ধবী একটা ঘরের মধ্যে রেখে তারা সেখান থেকে পালিয়ে যায়। আর কখনো তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। তারপর থেকেই মধুর আত্মা এই বাড়িতেই থাকে, আর যখনই এই বাড়িতে কেউ আসে তখন তাদের এইভাবেই মধু ভয় দেখায়। কেয়ারটেকারের সব কথা শুনে দুই বোন সিদ্ধান্ত নেয় যে তারা বাড়িতে একজন ভালো হুজুর নিয়ে আসবে। পরদিন সকালে তারা একজন হুজুরকে নিয়ে আসে এবং হুজুরকে সব ঘটনা খুলে বলে। হুজুর তাদের সব কথা শোনে এবং তাদের কিছু আমল করার নির্দেশ দেয় আর দোয়া কালামের মাধ্যমে বাড়িটা বন্ধ করে দেয়। তারপর থেকে তাদের সাথে এই ধরনের আর কোনো সমস্যা হয়নি। তারা আবার আগের মতো হাসি খুশিতে বসবাস করা শুরু করে। এখন থেকে প্রতিদিন শিক্ষণীয় কার্টুনের পাশাপাশি প্রতি শুক্রবার তোমাদের জন্য থাকছে এইরকম মজার মজার সব কার্টুন। দেখতে চাইলে অবশ্যই থাকতে হবে Aireen's School-এর পাশে। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।